আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম।
নাউজুবিল্লাহ।
মানুষ কতটা নিচে নামলে, মানুষ কতটা ছোট লোক হলে এরকম একটা জঘন্য কথা বলতে পারে।
আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম।
জামাত ইসলামের নারী কর্মীরা যদি কারো বাড়িতে ভোট আনতে যায়, ভোট চাইতে যায়, তাহলে তাদের টান দিয়ে ছায়া খুলে দেবেন। নাউজুবিল্লাহ বলেন ভাই।
নাউজুবিল্লাহ।
এটা বলতেছে ভাই, নেতাকর্মীদের আদেশ দিচ্ছে। কে আদেশ দিচ্ছে? একজন বিএনপি নেতা। কত সুন্দর কথা বলতেছে। হ্যাঁ, জামাত ইসলামের নারী কর্মীরা ভোট চাইতে গেলে তাদের টান দিয়ে ছায়া খুলে দিবে। তো এই যদি হয় একজন বিএনপি নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, তাহলে ওই নেতার আদেশে যদি মনে করেন যে ওই নেতা যদি এমপি হয়ে যায়, সংসদে যায়, তাহলে সেই নেতা কতটুকু আমাদের দেশের মা বোনদের ছায়া হেফাজত করবে সেটা তো বোঝা শেষ। কারণ ওই কুলাঙ্গার, ওই চরিত্রহীন, ওই লুচ্চার উদ্দেশ্য, ওই লুচ্চার অভ্যেসই হলো টান দিয়ে মেয়ে ছাগলের ছায়া খোলা। বোঝেন নাই? ওটা হলো লুচ্চা, ওটা হলো চরিত্রহীন, ওর চরিত্র খারাপ, ওর চরিত্র লুচ্চার চরিত্র সমান। এই লুচ্চা মার্কা লোকের সংসদে পাঠাইয়া আবার বাংলাদেশে মা বোনদের সম্মান রক্ষা করতে চান, মা বোনদের ভালো রাখতে চান, ও আশা করা যায় না। এই সমস্ত কুত্তা মার্কা লোক যদি সংসদে যায়, সংসদের গোয়াটাই মেরে ফেলাবে। বাংলা কথা কয়া গেলাম। তো এরকম একটা কথা বলবে আর জামাত ইসলামের ডাক্তার আমির সাহেব চুপ থাকবে, তা কি হয়?
আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে জামাতে ইসলামীর নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক খুলে ফেলবে। সে তার সহকর্মীদেরকে হুকুম দিচ্ছে।
শুধু যে জামাতের আমির এই প্রতিবাদটা জানিয়েছে তা কিন্তু নয়, জনাব হাসনাত আব্দুল্লাহ খুব ভালো করে চেনেন, সাহসী বীর পুরুষ। 2024-এর অভ্যুত্থানে তিনি হ্যাঁ পুলিশের সামনে, আর্মি বিডিআরের সামনে যে বুক পেতে দিয়েছিল, সেই সাহসী লড়াকু সৈনিক হাসনাত আব্দুল্লাহ, সেও কিন্তু ছাড় দেয়নি।
এক বিএনপি নেতা বলছে যে সে মহিলাদের ছায়া খুলে ফেলবে, অথচ ওই বিএনপি নেতা ভুলে গেছে গত 1.5 বছর আগেও মির্জা আব্বাস বোরখা পরে কোর্টে গিয়ে হাজিরা দিত।
দর্শক, এরকম কথা বললে ছাড় কে দিবে বলেন তো? এটা কি কোনো মানুষের কথা হতে পারে? মানুষের মুখের ভাষা হতে পারে? হ্যাঁ, একটা মা বোনদের যারা সম্মান দিতে জানে না, তারা আবার সংসদে যেতে চায় কোন লজ্জায়? এদের লজ্জা থাকলে তারা, মানে লজ্জা মানুষের ইমান, ইমানের একটা অঙ্গ। এদের ইমান আছে কিনা সন্দেহ। লজ্জা যার নাই তার ইমান থাকে কেমনে ভাই?
এই দেশে আমরা দেখেছি বিনা ভোটে, রাতের ভোটে নানান ধরনের অপকৌশলে এক একজন 3 টার্ম 4 টার্ম থাকতে পারে। এই একটা ভোট যতটুকু আমি বুঝছি, কোনো বাপের বেটার আর অধিকার থাকবে না, 2 টার্মের বেশি আর থাকতে পারবে না, তুমি যতই যোগ্যতা হও। তো অন্তত পক্ষে এইটা হলেও তো কেউ যদি জুলুমও করে, বাবা দুইবার দেখে তুই বিদায়, এইটা হলেও হওয়া দরকার, ঠিক না?
আর একটা কথা অনেকেই বলতেছে গণভোটে হ্যাঁ যদি দেওয়া হয় তাহলে জামাত ইসলাম ক্ষমতায় চলে যাবে, আর গণভোটে না দিলে পরে জামাত ইসলাম ক্ষমতায় যাবে না। আসলে গণভোটে কেন আপনারা হ্যাঁ দিবেন? এর মধ্যে আব্দুল হাই সাহেব, খালেদ সাইফুল্লাহ আব্দুল হাই সাহেব, উনি কিন্তু বলেছে যে গণভোটে হ্যাঁ দিলে একটা উপকার আছে। সেই উপকারটা হলো একজন ব্যক্তি যতই পারনেওয়ালা ছেড়নেওয়ালা হোক না কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তো দুইবার যদি মনে করেন যে আপনি দেখেন যে এটা হলো টাউট, এটা হলো বাটপার, এটা দেশের টাকা লুটপাট করে, এটা মানুষের হক মেরে খায়, এটা হলো কুলাঙ্গার হাসিনার মতো, তাহলে তো গুড়ি দিয়ে মনে করেন যে ওরে সংসদ থেকে নামায়া দেওয়া যাবে, প্রধানমন্ত্রীর চেয়ার থেকে ওরে লাথি মেরে নামায়া দেওয়া যাবে। যদি এরকম কোনো প্রধানমন্ত্রী আমাদের দেশে আসে, দুইবারের বেশি তো আর পারবে না। হাসিনার মতো তো আর বিগত 16 বছরে একটানা থাকতে পারবে না। বোঝেননি আমার কথা? তো এই জন্য হা ভোট দেওয়া দরকার আছে ভাই।
ক্যান্ডিডেট বেচারার জীবনে ইসলামের নামগন্ধ কিচ্ছু নাই, কিন্তু পোস্টারে বিসমিল্লাহটা লম্বা করে লিখতে হবে অথবা আল্লাহর নামটা লম্বা করে লিখতে হবে, যাতে করে সবাই জানে যে আমি কি, আমি খুব ধর্মভীরু মানুষ। ভোট যখন চাইতে আসবো তখন লম্বা করে একটা টুপি মাথায় দিয়া খুব ফেরেশতার মতো ভালো মানুষ সেজে, ইনোসেন্ট বয় সেজে আসবো। আমি যে ডাকাত, টিনচোর, গমচোর, 2 নম্বর, সেটা লুকায় রেখে এরকম আসতে হবে। এই চরিত্রটা।
আর একটা বিষয় নিয়ে ইদানিং খুবই সোশ্যাল মিডিয়া তোলপাড়, জামাত ইসলামের নেতাকর্মীরা যেগুলো পোস্টার, ফেস্টুন, ব্যানার ছাপিয়েছে সেখানে উপরে বিসমিল্লাহ লেখা নেই কেন? অর্থাৎ পোস্টারের উপর বিসমিল্লাহ লেখা নেই, বিএনপির নেতাকর্মীদের পোস্টারে বিসমিল্লাহ লেখা আছে। এজন্যই বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামীদেরকে কড়া চিহ্ন দিয়ে বলতেছে যে বিসমিল্লাহ লেখা নেই, আর তারা আবার ইসলাম প্রচার করবে বাংলাদেশে, কায়েম করবে বাংলাদেশে, তারা তো পোস্টারে বিসমিল্লাহ লেখে না। আচ্ছা ভাই, একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। আপনি পোস্টারে বিসমিল্লাহ লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম একটা আরবি শব্দ, আরবি কথা, যেটা পড়ে আমরা ভালো কাজ শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা কোরআন তেলাওয়াত করি, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে একটা ভালো কাজ শুরু করি, উদ্বোধন করি। তো এই বিসমিল্লাহ যদি পোস্টারের সাথে লেখা থাকে প্রথমে, আর ওই পোস্টারটা যদি মনে করেন যে আপনার মাটিতে পড়ে যায়, এই যে মানে পড়ে যায় মানে যাবে তো 100% গ্যারান্টি, বোঝেন নাই? তো ওই বিসমিল্লাহর উপর যখন পাড়া লাগবে, সওয়াব হবে, পাছার চামড়া তুলবে আল্লাহ। তো জামাত ইসলাম উপরে বিসমিল্লাহ দেয় নাই, যার কারণে এদের পিছনে মনে করেন যে চামড়া ক্ষয় হয়ে যেতেছে টেনশনে, যে জামাত ইসলাম তো বিসমিল্লাহ দেয় না, তারা আবার কিভাবে বাংলাদেশে ইসলাম প্রচার করবে, ইসলাম কায়েম করবে। মানে বুঝুক আর না বুঝুক, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাভ পারতেই হবে। এমন কিছু সদস্য, এমন কিছু মুফতি সাহেব ফেসবুকের মধ্যে জন্ম নেয়, ওরা বোঝে আর বোঝে না, ওইগুলো নিয়ে সমালোচনা করে। উল্টা দেখা যায় বাঁশ দিতে যায়, ওই বাঁশ ঘুরিয়ে ফিরে নিজের পাশার মধ্যেই যায়।
নাউজুবিল্লাহ।